আমি ভোলানাথের পূজা সেরে নেই, তারপর আগামীকাল সকালবেলায় আবার আমাদের নতুন করে 14 ডিঙা মধুকরের পাল তুলে আমরা চম্পলার অভিমুখে যাত্রা করব।
বেশ সওদাগর, তাই হবে।
ও মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপহরম দেব মকরায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বক গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বক গৌরী নারায়ণ নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
চন্দ্রধর,
কে কে বামকণ্ঠে চন্দ্রধর বলে ডাকিল আমারে? কে কে গো তুমি?
আমি এক নতুন দেবী চাঁদ।
নতুন দেবে, সত্য যদি দেবী হও তুমি সম্মুখে আমার পুষ্পচন্দন আমি করিব তোমার পূজা। কিন্তু তার আগে বলো তো দেবে, তুমি কোন দেবে? তুমি কি দেবে দুর্গা?
চন্দ্রধর, আমি হচ্ছি মহাদেবের কন্যা।
হ্যালো,
আমি এক নতুন দেবী চাঁদ। আমি তোমার মা সরস্বতী নই, আমি তোমার মা কালী নই, আমি হচ্ছি
তাহলে তাহলে কে তুমি? কে
চন্দ্রধর। তার পূর্বে তুমি শোনো চাঁদ।
যার মোবাইল হারিয়ে গিয়েছিল সে মোবাইলটা পাওয়া গেছে, কমিটির টেবিলে আছে।
চন্দ্রধর, আমি রয়েছি তোমার বাম পাশে চাঁদ।
কে? আমার বাম পাশে রয়েছে তুমি, আমার বাম পাশে রয়েছে তুমি, আমার বাম পাশে। কিন্তু কই? আমার বাম পাশে তুমি তোমায় দেখতে পাচ্ছ না দেবে। কোথায় দেবে? তুমি আমায় দেখা দাও দেবে, তুমি আমায় দেখা দাও।
চন্দ্রধর, আমি রয়েছি তোমার ডান পাশে।
বলো দেবে। আমার ডান পাশে রয়েছে তবে, আমার ডান পাশে। কিন্তু কই?
আমার ডান পাশে তুমি তোমায় দেখতে পাচ্ছি না দেবে, কোথায় দেবে? তুমি আমায় দেখা দাও দেবে, তুমি আমায় দেখা দাও।
চন্দ্রধর, আমি রয়েছি তোমার মস্তকের উপর।
বলো দেবে। আমার মস্তকের উপরে? কিন্তু কই? আমার মস্তকের উপরে তুমি তোমায় দেখতে পাচ্ছি না দেবে, কোথায় দেবে? তুমি আমায় দেখা দাও, তুমি আমায় দেখা দাও।
আমি রয়েছি তোমার মুখে।
চিয়াং বুড়ি খানি, চিয়াং বুড়ি খানি, তুই আবার দেবী হলি কবে থেকে?
দেবী হয়নি সত্য চাঁদ, তুমি যদি তোমার ওই পবিত্র হস্তে আমার পবিত্র রাঙা চরণে দাও একটি ফুল জল, হব আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
চুপ কর ঢেমনা ভাতারি চ্যাং বুড়ি খানি, লজ্জা করে না তোর এই চাঁদের কাছে আসতে? অনেকবার এসেছিস তুই, অনেক দুঃখ দিয়েছিস এই চন্দ্রধর বণিকের জীবনে। মনে পড়ে তোর যেদিন বিবাহ হয়েছিল, আমি গেছিলাম সেই কৈলাসে, তোর পিতা আমায় করেছিল আমন্ত্রণ, তাই ওই বিবাহ বাসরে আমি হাজির হয়েছিলাম। স্বর্গের 33 কোটি দেবদেবীগণ তোর বিবাহের যৌতুক তুলে দিয়েছিল তোর হাতে, তুই তা গ্রহণ করেছিলি। আমি নিয়ে গেছিলাম পঞ্চমানিক, পঞ্চমানিক তোর হাতে তুলে দিতেই তুই ছুঁড়ে ফেলে দিয়ে আমায় কৃতদাস করবে বলেছিলি।
আমি বড় ভুল করেছিলাম চাঁদ, তাই তো সেই ভুলের মাসুল আমায় আজও গুনতে হচ্ছে চাঁদ।
ভুল? তাহলে আমার ছয় ছয়টি পুত্রকে তোর নাক দ্বারা দংশন করেছিস, এটাও কি ভুল?
না চাঁদ, এটা হচ্ছে তোর ভুল।
আমার ভুল?
তুই যদি আমায় পূর্বেই পূজা করতিস তাহলে তোর ছয় ছয়টি সন্তানকে হারাতে হতো না চাঁদ।
আরে চাঁদবুড়ি খানি, জীবনে প্রতীক্ষা করেছি আমি, যতক্ষণ দেহের শেষ রক্তবিন্দু থাকবে ততক্ষণ দেব না তোর ওই ঘৃণিত চরণে একটা ঘৃণার পুষ্প।
চন্দ্রধর, তুমি আজ আনন্দে বাণিজ্য করে বাড়ি ফিরে যাচ্ছ, সেই মুহূর্তে আমি এসেছি চাঁদ।
হ্যাঁ, তাতে তোর কি? কেন?
তুমি আমায় মা বলে পুজো দাও চাঁদ।
মা? তোকে, তোর মতো কানিকে মা বলবো আমি? না, মৃত্যুকে আমি আলিঙ্গন করবো, তবু তোর মতো কানিকে, উচ্ছিষ্ট কানিকে আমি কোনোদিন পূজা করব না।
তবে তবুও শুনে রাখ চাঁদ সদাগর, স্বর্গ হইতে এসেছি মর্তধামে শুধুমাত্র তোরই হস্তে পুজো পাওয়ানোর জন্য।
কে? হ্যাঁ,
আর তোর হস্তে পুজো আদায় করে তোকে সাজাবো মনসা পূজারি চাঁদ সদাগর।
না, আমি শিব ভক্ত চাঁদ সওদাগর, জীবনে কোনোদিন তোর মতো ঘৃণিত নারীর হাতে আমি পূজা দেব না,
পুজো তোকে দিতেই হবে চাঁদ।
না দেব না।
তোর হস্তে যেমন করে হোক না কেন পুজো আমি আদায় করে নেব।
ছয় ছয়টি পুত্রকে মৃত্যুর কবলে পাঠিয়েছিস। আমার মিত্র ঝা ধন্বন্তরীকে বাঁচতে দিস না তুই। আমার ভোগের বাগান ধ্বংস করেছিস তুই। শুধু তাই নয়, আমার মহাজ্ঞান মহামন্ত্র তুই হরণ করেছিস রে চাংমুড়ি কানি শালে। হাসছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর কাছ থেকে তোর মহাজ্ঞান মন্ত্র আমি হরণ করে নিয়েছি চাঁদ সদাগর, কিন্তু কেন জানিস?
হাসতে তোর লজ্জা করে না? কেন?
শুধুমাত্র তোর বুকে আমি অন্ধকার আনবো বলে।
আজ কেন এসেছিস তুই?
একটি পুজো দাও চাঁদ, দাও চাঁদ, তোমার মঙ্গল হবে, আর যদি না দাও তোমার অমঙ্গল হবে।
দেব না পূজা, না দিলে কি করবে তুই? মঙ্গল, তাহলে অমঙ্গল। অমঙ্গল কে করবে? কে করবে অমঙ্গল?
আমি করবো তোমার অমঙ্গল।
কেমন করে?
কেমন করে জানো? তুমি এই কালিদাই সাগর হইতে বাণিজ্য করে ফিরে যাচ্ছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ফিরে যাওয়া মানে বাড়িতে হবে না।
কেন?
কেন জানো?
কি করবি?
তুমি যদি আমার পুজো না করো তোমায় আমি কিছুতেই যেতে দেবো না বাড়ি।
হ্যাঁ, কি করবে তুই?
কি করবো জানো?
কি?
ওরে সদাগর, আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল।
অমঙ্গল।
ওরে সদাগর, আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল।
আয় আয় রে চাঙ্গুড়ি খানি, আয় আয় আয়।
ওরে সদাগর, আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল।
এই এখানে, এখানে।
আমার পূজা করে যারা, তাদের করি আমি ধনী রাজা।
তাই নাকি?
আমার পূজা করে যারা তাদের করি আমি ধনী রাজা।
তুই নাকি?
হ্যাঁ চাঁদ, দাও পুজো।
এই, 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 কানে!
আমার পূজা করে না যারা তাদের করি আমি সর্বহারা।
হ্যাঁ,
হ্যাঁ চাঁদ, আমার পূজা করে না যারা তাদের করি আমি সর্বহারা।
এই, কানে! এই, কানে!
ওরে চন্দ্রধর আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল।
এই, কানে! এই, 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 কানে! এই, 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 কানে!
আমার পূজা করে জয়ন তাদের করি আমি সদাই মঙ্গল। দাও চাঁদ।
না, দেব না, দূর হয়ে যা, দূর হয়ে যা, পাতাল বাসনে দূর হয়ে যা।
আমার পূজা করে যে জন তাদের করি আমি সদাই মঙ্গল। এখনো তোর আছে সময়, ধর আমার রাঙা চরণ। চন্দ্রধর,
আমি চন্দ্রধর, আমি শিব পূজার চাঁদ বনি।
ওরে চন্দ্রধর আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল। ওরে চন্দ্রধর আমার পূজা কর, নইলে হবে অমঙ্গল।
অমঙ্গল,
হ্যাঁ চাঁদ,
অমঙ্গল আর আছে কি বাকি? তুই তো সব নিয়েছিস, আবার কি অমঙ্গল করবে তুই?
চন্দ্রধর, তবে শুনে রাখো চন্দ্রধর, তুমি আমাকে অপমান করেছো, সেই অপমানের সাথে তোমায় অক্ষর অক্ষরে গুনতে হবে চাঁদ।
কি কেমন করে?
তাই আমি তোমার সম্মুখে আর কোনোদিন আসবো না, কিন্তু একটি কথা দিয়ে যাচ্ছি চাঁদ, তোমার এই কালিদাস সাগর যদি ডিঙাকে শরীর সমাধি না করতে পারি, আর কোনোদিনও তোমার সম্মুখে আসবে।
ওরে চাঙ্গুড়ে কানি, আমি যখন মধুপকার ডিঙা তৈরি করেছিলাম, আমি সাগরের জল মেপে নিয়েছিলাম। এই কালিদহ সাগরের জল 13 তাল, আর আমার ডিঙা 14 তাল।
তবুও পারবি না চাঁদ, তবুও তোর এই 70,000 মাল্লা মাঝিকে রক্ষা করতে পারবি না।
পারবো না। দেখবো।
তোর ভক্তদেরকে হারিয়ে তুই হাহাকার করে কাঁদবি।
না, আমি কাঁদবো না। আমার হাতে পূজা না পেয়ে কাঁদবি তুই।
না, কাঁদবি তুই।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবে, তুই কাঁদবে।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি।
পালিয়ে গেলি, পালিয়ে গেলি চ্যাংবুড়ি কানি, পালিয়ে গেলি। কিন্তু কতদিন, কতদিন এমনি ভাবে আমার কাছ হতে পালিয়ে যাবি তুই? একদিন ঠিক না ঠিক একদিন তোকে আমি জমের দুয়ার পাঠিয়ে দেব। না না, আর অপেক্ষা নয়, এখনই মাঝি মাল্লাদের বলে আবার এই কালিদহ সাগর পার করে যেতে হবে। কোথায় মাঝি মাল্লাগণ? আর অপেক্ষা নয়, আর অপেক্ষা নয়, এইবার পাল তুলে দাও, এগিয়ে চলো। জয় শিব শম্ভু।